বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি বানাবো মটন মেসোয়াই। আজকে বানাবো মটন মেসোয়াই। আমি এখন দিলাম আস্তা কটা আদা দিলাম, দিলাম রসুন, ফ্রেশ রসুন, দিলাম টমেটো সস। আমি এখন দিলাম 1 চামচ কারি পাউডার, দিলাম 1 চামচ লাল মরিচের পাউডার। এখন দিলাম 1 চামচ জিরা পাউডার। এখন দিলাম 1 চামচ কালো মরিচের পাউডার। আমি এখন দিলাম বারবিকিউ সস। দিলাম 1 চামচ ধনিয়া পাউডার, দিলাম আরেক চামচ, 2 চামচ ধনিয়া পাউডার দিলাম। এখন দিলাম আমি হলদি পাউডার 1 চামচ। এখন দিলাম পরিমাণ মতন লবণ 1 চামচ, 2 চামচ। এখন দিলাম সাদা তেল, সয়াবিন তেল, অত পরিমাণ মতন। এখন হয়ে গেছে মশলা দিয়ে। এখন আমি মাকে 10 মিনিট রেখে দিলাম। এই যে আমার মাখানো হয়ে গেছে, এখন আমি ডেকে রাখলাম। 10 মিনিট পরে আমি চুলের মধ্যে বসিয়ে দেবো। মশলা গোস্ত মশলা খাইছে। আমি এখন এই প্লেটে ঢেলা দিলাম। আমি প্লেটের মধ্যে পানি ইয়া দিলাম, গোস্ত ঢেলা দিলাম। এখন আমি হালকা গরম পানি দিয়া অ্যালুমিনিয়াম দিয়ে বন্ধ করে দেবো। আগুন দিয়ে দিলাম, অ্যালুমিনিয়াম দিয়ে ডেকে দিছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয় গোস্তটা। এই যে আমাদের মটন মেশো হয়ে গেছে, মাসালা অনেক সুন্দর হয়েছে কালারটা। আমি এখানে প্লেটে দিলাম। মশলা দিলে কালারটা সুন্দর হয়েছে। আমি কিন্তু খাই একটু টেস্ট করলাম। আমি ছোটো একটা ছুটাইলাম। বিসমিল্লাহ।
অসাধারণ। আপনারা বাসা বাড়িতে বানাইলে এইভাবে বানাইবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ। আবার দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে।